channelA1 TV, হৃদয়ের স্পন্দন।
বিচার সালিশ ও আদালতের রায় উপেক্ষা করে জমি দখল, প্রবাসীর পরিবার চরম হয়রানির শিকার। সাজ্জাদ মাহমুদ মনির, ছাতক প্রতিনিধি। সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার এক প্রবাসীর ক্রয়কৃত জমি দীর্ঘদিন ধরে জোরপূর্বক দখল করে রেখেছে একদল প্রভাবশালী। ভুক্তভোগী দাবি করেছেন, পৈতৃক সম্পত্তির বৈধ মালিকদের কাছ থেকে জমি ক্রয় করে নামজারি সম্পন্ন করার পরও প্রতিপক্ষ জোর করে জমি দখল করে রেখেছে এবং একাধিকবার স্থানীয়ভাবে বিচার সালিশ হলেও তারা তা মানছে না। এমনকি আদালতেরও রায়ও তারা উপেক্ষা করেছে। জানা গেছে, প্রবাসী আরিফ রহমান ও আব্দুর রহমানের ক্রয়কৃত জমি নিয়ম অনুযায়ী রেকর্ড সংশোধন ও নামজারি করে নেওয়ার পরও তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয় তাদের আত্মীয় জনাব মোজাম্মেল হোসেনকে। কিন্তু জমিটি বিবাদীদের বসতবাড়ির পাশেই হওয়ায় তারা দীর্ঘদিন ধরে তা জোরপূর্বক ভোগ করে আসছে। একাধিকবার বিষয়টি নিয়ে স্থানীয় পঞ্চায়েতের সালিশ হলেও বিবাদীরা কোনো সিদ্ধান্ত মানেনি। পরবর্তীতে ফৌজদারি আদালতের ধারা 144 ধারায় মামলা দায়ের করেন। আদালত ভুক্তভোগীর অনুকূলে রায় দেন। জমির দখল ফিরে পেতে তিনি দেওয়ানি মামলাও করেন, যেখানে রায় তার পক্ষে আসে। এরপর প্রতিপক্ষ আপিল করলেও সেখানে তিনি জয়ী হন। আদালতের রায় বাস্তবায়নের পরিবর্তে প্রতিপক্ষ পাল্টা হয়রানিমূলক মামলা দায়ের করে, যেটি পরে নিজেরাই প্রত্যাহার করে নেয়। বর্তমানে আবার একই জমি নিয়ে বাটোয়ারা মামলা দায়ের করে হয়রানির মাত্রাও আরও বাড়িয়েছে। ফলে প্রবাসীর পরিবার চরম উদ্বেগ ও অসহায়ত্বের মধ্যে দিন কাটাচ্ছে। ভুক্তভোগী দাবি করেন, প্রতিপক্ষ সম্পূর্ণ পরিকল্পিতভাবে আদালতের রায় ও প্রশাসনিক সিদ্ধান্ত অমান্য করে জমি জবরদখল করে রেখেছে। এ ঘটনায় তিনি সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। অভিযুক্ত ফেরদৌস মিয়া বলেন, আমি এই জায়গার বৈধ মালিক। আমি ইতিমধ্যে বাটোয়ারা মামলা করেছি এবং সেই রায়ের অপেক্ষায় আছি। আমি নিরীহ ও শান্তিপ্রিয় একজন মানুষ। আমাকে অযথা হয়রানি করার জন্য এবং আমাদের দখলকৃত ভূমি অন্যায়ভাবে আত্মসাৎ করার উদ্দেশ্যে মিথ্যা মামলা করা হয়েছে।
হাওলা করিয়া দিছে। আইনর হাওলা করিয়া দেওয়া বাদে তারা বছর 2 বছর মামলা গাইয়া তারা আব্দুর রহমানর পক্ষে তিনটা কাগজ রায় আইছে বুলিয়া তাইন জানাইছইন পঞ্চায়েত দলা করিয়া। আমরা পঞ্চায়েতে আবার এরা
আমারে একটা কোর্টর একটা নোটিশ দিছে। দেওয়ার পরে এখানো আমি তারিখ মতো গেছি, গিয়া দেখছি এই মামলাটাও তুলে লইয়া গেছে, ওই তার স্বইচ্ছায় এটা লইয়া গেছে কি। অখন আমার এই জায়গাটা মানে একটা বাটুরা মামলা করতে ইনো 7 কিয়ারর জমিনর উপরে। অখন আর কুনু জাগার মাঝে যায় না। আমার চৌয়াদ্দা আছে, আমার নামজারি আছে, আমার সব কিছু আছে। এ জোর জবরদস্তি আমার এই মানুষ, আমার
কি দিছে, তাহলে আপনারা ওইটাকে আবার মানে স্থগিত কিভাবে করেন?
আমরা জাগাটাতে উপস্থিত সময় অনেক দেখা যায় যে জাগাটা অন্য গ্রামের সাইডে। জাগাটা উপস্থিত সময় আমরা দুজনে কই যে জাগা অমুকে পাইছে, পাইলে একটা মাইর দিব। যার কারণে আমরা মাইর থেকে বার হইয়া লাগি আমরা কইছি, জাগাটা আমরা পঞ্চায়েতে দখলে থাক, আর তোরা আইনে যায় পাইবা আছি।
তাহলে তো আপনারা প্রশাসনের আশ্রয় নেবেন, আপনারা তো কোর্টের না, যেহেতু কোর্টে রায় দিছে, তাহলে আপনারা ঠিক আছে, এটা সুন্দর, আপনারা পঞ্চায়েতের সুন্দরের স্বার্থে যেন কোনো বিশৃঙ্খলা না হয়, তাহলে আপনারা যেহেতু সে যে পক্ষ বিশৃঙ্খলা করতে চাচ্ছে, আপনারা ওই পক্ষকে বলে দিবেন যে প্রশাসনিকভাবে ব্যবস্থা গ্রহণ করতে, যেহেতু আদালতের রায় দিয়ে দিছে অলরেডি।
পক্ষ নিলে পক্ষরে আমরা কইছি যে তোরা তিনটা রায় পাইছো যখন, যে তোরা প্রশাসনের ক্ষমতা লইয়াও। তারা কইছে যে প্রশাসন আমরা ব্যক্তিগত হিসেবে কইছি।
এটা বলছেন আপনারা? আচ্ছা, আচ্ছা।
তারা জবাব দিছে যে প্রশাসনে কইছে, আমরা রায়ও দিলাম, আবার তোরা লাগে হনো গিয়া জাগাত গিয়া মাইর করে একতাম হইব নি।
আচ্ছা।
তোরা গিয়া, তোরা আতস করিনি।
আচ্ছা, যেহেতু কোর্টে রায় দিছে, সুন্দর একটা কথা বলছেন আপনি, এখন ভালো লাগছে। কোর্টে যেহেতু রায় দিছে, এখন যদি প্রশাসন তাদেরকে জায়গা বুঝিয়ে দেয়, এক্ষেত্রে তো পঞ্চায়েতের কোনো সমস্যা থাকার কথা না।
আমরা কোনো সমস্যা নাই।
আচ্ছা।
channelA1, হৃদয়ের স্পন্দন।